আলহামদুলিল্লাহ, মানুষ পৃথিবীতে বসবাস করার সময় বিভিন্ন সময় বিভিন্ন কিছুর প্রয়োজন অনুভব করে। আবার এরকম অনেক বিষয় আছে যার থেকে মানুষ মুক্তি চায়। মানুষের চাওয়া পাওয়া, বিপদ আপদ সকল ক্ষেত্রেই আল্লাহ তাআলার নিকট অধিক পরিমাণে দোয়া করতে হবে। আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সামগ্রিক জীবনে যত যা কিছু পাওয়ার সব কিছুর বরাদ্দ আল্লাহ তাআলা যেন করে দেন। আবার আমার রোগ ব্যাধি, অভাব অনটন, বালা মুসিবত সহ যাবতীয় অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা যেন আমাকে হেফাজত করেন, এজন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন সূরা গাফির ষাট নম্বর আয়াতে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দেব। এর জন্য আমাদের উচিত যে কোনো কিছু পাওয়ার জন্য কোনো ব্যক্তির নিকট, মাজারের নিকট, নেতা, অফিসার কারোর নিকট হাত না পেতে, প্রার্থনা না করে একমাত্র আল্লাহর নিকট প্রার্থনা করা। আবার আমাদের যত বিপদ বোধ আছে সব কিছুর থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো খানকা, কোনো মাজার, কোনো তাবিজ কবজ কারো শরণাপন্ন না হয়ে একমাত্র আল্লাহর নিকটই পানাহ চাওয়া। আমরা যদি অন্তর থেকে পরিশুদ্ধভাবে আল্লাহর নিকট চাইতে পারি, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি চাইতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। কারণ আল্লাহরই ঘোষণা, উদউনি আস্তাজিব লাকুম। আমরা দোয়া করব, ইনশাআল্লাহু আজিজ, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। আমিন।